Hello, good morning, welcome back to my channel. এই দেখো এখন এই পুচকে দুটো ফোন দেখছে, আর আমার দিদি এখন ব্রাশ করছে। হ্যাঁ একটু গুড মর্নিং বল, এদিকে তাকিয়ে বল, কে কে চেনো বলো ওকে, কমেন্ট করে বলবে।
Good morning. Good morning.
এই যে সকাল সকাল দেখো র চা আর বিস্কিট নিয়েছি, আমরা রেডি হব। আজকে আমরা যাব দীঘায়, দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে। আমরা দীঘাতে নাইট নাইট স্টে করব। দেখো দেখো
নাইট নাইট করতে গিয়ে কি বলতে গেছিলে?
নাইট স্টে বলেছি আমি, শয়তান। চলো এখন আমরা চাটা খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আর সুজাতা দি এখনো রেডি হচ্ছে।
এই বোতলগুলো ভালো না।
এই যে আমার handsome husband, only one husband. আর এই যে, আর ওরা দুজন দেখো একই ড্রেস পরেছে। মেঘনাকে দেখো, মেঘনাকে দেখো ফ্যানে হাত দিচ্ছে। এই যে সুজাতা দি দিয়েছে মেঘনাকে দু, দু সেট ড্রেস দিয়েছে, এই একটা আর একটা আছে। এই যে দুই বোন একরকম ড্রেস পরেছে দেখো। চলো আমরা এখন বেরিয়ে যাবো, লেট হয়ে যাচ্ছে আমাদের। আর এটা হচ্ছে টপটা হচ্ছে সুজাতা দির, আমি পরেছি। আর ও দেখো জিন্স টপ পরেছে, আমিও জিন্স টপ পরেছি। এখন ম্যাডাম সাজছে, ট্রেন চলে এসছে, এখনো সাজছে।
এই সুজাতা তাড়াতাড়ি কর বাবা,
সিরিয়াসলি ট্রেন চলে এসছে কিন্তু, আর দুটো স্টপ।
দুটো স্টপেজ আছে মানে বুঝতে পেরেছি ট্রেন ধরতে পারবো না।
হ্যাঁ আবার টোটো দেখো পাবো না, তুমি টোটোটা ধরো না, চলো না।
শুনতে পাচ্ছি না তোর কথা। হ্যালো,
ওকে বল যে কোথায় কোথায়
কি বললো? আমার কি বাকি আছে? টিকিট কেটেছে নাকি কে জানে, বুঝতে পারছি না।
ওকে স্টেশন পৌঁছে গেছে?
হ্যাঁ হ্যালো, বলছি তুই যদি
তোরা উঠে যাস আমি আসছি।
হ্যাঁ চলো চলো চলো। তো বন্ধুরা আমরা এই যে চলে এসেছি স্টেশন। আমাদের স্টেশনটা খুব ফাঁকা, সুন্দর, নিরিবিলি, বলো নিরিবিলি তো খুব ভালো লাগে এমনিতে, গরমকালে বেশি ভালো লাগে। নায়িকা দেখো, লেডি ডন, ইয়া হ্যাঁ লেডি ডন। হ্যাঁ
বলো বলো। হ্যাঁ, কলটা করতো।
বলো।
কি বলবো,
এই জলটা দাও, জলটা দাও, জলটা দাও।
তোমার কি লোকজন গেছিল কাজ করতে, মানে কাজ
বন্ধুরা আমরা সিট পাইনি, তার জন্য আমরা ভেন্ডারে উঠেছি।
ওই ওকে খাবি দাও না, গোটা গায়ে জল ফেলবে।
It's vendor.
ট্রেনের মাঝখানে দাঁড়িয়ে আছি, যদি আমাদের কিছু হয়ে যায়।
জায়গা নেই।
আমরা আমরা ব্যবসা করতে উঠেছি, ব্যবসা করতে উঠেছি ভ্যান্ডারে।
কি করতে? আমাদের মালপত্র কোথায় সব ওই যে সব ওপরে।
আমরা আমরা মাঝখানে দাঁড়িয়ে আছি, যদি আমাদের কিছু হয়ে যায় এ তাহলে কি নেবে?
এই একজন হিন্দিতে ব্লগ করতে হবে, হিন্দিতে।
হ্যাঁ হ্যালো গাইস, কোন তারা
হ্যালো
তোমরা তো বলছে যে আমাদেরকে কাজ করে দেয়নি বা কিছু এরকম তো বলেনি, না আমাদের কাছে জিজ্ঞেস করছে,
এই তুই কি কালারের চাড্ডি পরেছিস বল? এ আমার ভাই হয় না অন্য কিছু?
বললে সবাই জেনে যাবে।
আমার ভাই না অন্য কিছু?
জিজ্ঞেস করছে। এবার মুশকিল, তোমরা কি বলো, তোমরা কি এখন তোমাদের কাজ বন্ধ করে দিয়েছে?
পান ফর খাইকে পান বানারস ওয়ালা।
চিবি যাচ্ছে, চিবি যাচ্ছে।
আমার হাজবেন্ড কোথায়? হাজবেন্ড কাহা है? তো বন্ধুরা আমরা তো স্টেশনে নেমে গেছি, এখন আমরা যাব রুম দেখতে। আমরা আগে থেকে না রুম ঠিকঠাক করিনি, একটা রুম ঠিক করেছিলাম, বাট রুম মানে একদিনের বেশি থাকতে হবে, সেই কারণে আমরা ওটা ক্যান্সেল করেছি। এখন আমরা যাব রুমে। তো এই দেখো দীঘা স্টেশন, যারা যারা দেখোনি দীঘা স্টেশন চলে আসো আর আমাদের ব্লগে এনজয় করো, তোমরা আমাদের মতো দীঘাটা এনজয় করো। দীঘা স্টেশনটা জংশন কিন্তু খুব একটা বড় না, ছোটই স্টেশনটা। যাই হোক, দীঘাতে তো নর্মালি সবসময় লোকজন থাকে, তবে এখন কিন্তু সিজন না, সিজন হচ্ছে কি ডিসেম্বর জানুয়ারিতে। এখন কিন্তু ভালোই গরম পড়ে গেছে। আর আমরা এসছি আজকে, আমরা এক রাত থাকবো, মানে আজকে সারাদিন থেকে সারা রাত থেকে আমরা সকালবেলা আবার ব্যাক করব। তো আজকে চলো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো দেখতে থাকো ব্লগটা। এখন আমরা যাব রুমের উদ্দেশ্যে। আর এখানে তো রুম দেখার জন্য কোনো ব্যাপারই না, তুমি ট্রেন থেকে নামবে, তোমার তোমাকে মানে কি বলবো একদম বরণ করে নিয়ে চলে আসবে সবাই রুম দেখানোর জন্য টোটো করে। তো ওই জন্য আমরা স্টেশন থেকে বেরোনোর পরই তো সব মানে হামড়ে পড়েছে আমাদের ওপরে, আসো আসো রুম দেখবে রুম দেখবে। যাই হোক, এই যে ছোট্ট ভাইটা দেখো আমার মেয়েকে কোলে করে করে নিয়ে এসছে ট্রেন থেকে নেমে, ঠিক আছে। তো চলো এখন যা যাক, দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ উঠে গেছে, আর আমরা সকালবেলা কিন্তু বাড়ি থেকে টিফিনটা করে এসেছি। তো এর
ভাই রে, এটা হয়, কিছু করার নেই, সে সিঁদুর হতে পারে আর লিপস্টিক হতে পারে, হয় তো। হ্যাঁ, বিশেষ করে আমার ক্ষেত্রে হয়, আমি জানি না।
কার্ডটা রাখুন, কোনো অসুবিধা হলে কল করবেন। এই যে বোতল ছেড়ে দিলো, এবার আমাকেও ছেড়ে দিন।
কি ব্যাপার, এক্সট্রা চার্জ চল্লিশ টাকা তো নিলে আবার।
নেই, চলো।
ওই যে
এসব ব্যাগ ট্যাগ নাও। বন্ধুরা আমরা চলে এসেছি রুমে, আমাদের তিন চারটে রুম দেখেছি, তা আমাদের এই রুমটা পছন্দ হয়েছে, এখন আমরা এই রুমটা নিচ্ছি। আলাদা করে রুম ট্যুর আর দিলাম না, একবারেই তোমাদের রুম ট্যুর দিয়ে দিচ্ছি। সিঁড়ি দিয়ে উঠে এই যে মেন রাস্তা, ওই টোটোওয়ালার পয়সা আমরা দিয়ে দিলাম। এবার আমরা এই মেন রাস্তা দিয়ে যে সিঁড়ি দিয়ে উঠছি। ব্যাগগুলো
ব্যাগগুলো হয়েছে পুজোর কাছে,
আমার মেয়েটা
তোমার মেয়ে তোমার বাবা স্বামীর কাছে,
আমার স্বামীর কাছে, আর আমার স্বামীটা
তোমার স্বামী এখন আসামি হয়ে গেছে।
এই এই রুমটা আর এই রুমটা না, এই রুমটা আর এই রুমটা। চলো না না রুমটা দেখিয়ে দিই একটু। তো এই যে একটা রুম, এই রুমটা অনেকটা বড়, আর আমরা তো দুটো রুম দেখেছিলাম, আমাদের এই রুমটা পছন্দ হয়েছে। দুটো রুম দেখিয়েছে আমাদের, এই রুমটা এত বড় মানে পঞ্চাশ জন থাকা যাবে। যাই হোক দেখো বাইরে একটা ব্যালকনি আছে খুব সুন্দর, আর ওই, ওই ঘরটার বাইরে না ব্যালকনিটা নেই, এটাতে যেমন বাইরে ব্যালকনিটা আছে, বাথরুম আছে, বেসিন আছে, রাস্তার ধারে খুব সুন্দর, মানে পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি বেশ সুন্দর। ওই জন্য আমরা ওই রুমটা নিলাম না। এই রুমটার মাঝখানটা একদমই মানে ব্যালকনি ট্যালকনি কিছু নেই, এই রুমটা অনেকটা ছোট, ওই জন্য আমরা দেখছিলাম আর কি, দুটো ঘরে দেখছিলাম, কিন্তু আমাদের ওই বড় রুমটাই পছন্দ হলো। এই যে দেখো এখানে রুমের মধ্যেই বাথরুম, আর এখানে ব্যালকনিটা নেই, ওইখানে ছোট্ট একটা টেবিল রাখা আছে। তো ওই জন্য দুটো রুমের মধ্যে আমরা চয়েস করেছিলাম যে কোন রুমটা নেবো। তারপর সবাই মিলে ঠিক করলাম যে বড় রুমটা নিলে আমাদের সুবিধা হবে, যেহেতু আমরা সবাই মিলে থাকবো একটা রাতের জন্য, সবাই মিলে আনন্দ করবো, রাত জাগবো, গল্প করবো, মজা করবো, ভিডিও করবো, সেই কারণে আর দুটো রুম নিলাম না। আর এই রুমটা পছন্দ হয়নি সেভাবে, ওই জন্য ভাবলাম যে না একটা রুমই ঠিক আছে, এতটা বড় রুম, বিছানা বিছানা টিছানা সব আছে, কোনো প্রবলেম হবে না, ওই কারণে। তো তোমাদের ওই জন্য একটা ব্লগের মধ্যেই দেখিয়ে দিলাম আমি রুম টুমটা। তো রুমটা কেমন লাগলো তোমরা জানিও। আর এটা হচ্ছে গিয়ে একদমই কাছে, নিউ দীঘা বিচের একদমই কাছে, বসন্ত ভিলার পাশে সরকার ভবন, নিউ দীঘা সরকার ভবন। তোমরা চাইলে এখানে আসতে পারো। যাই হোক, তো চলো এরপরে দেখো কি করি আমরা। তো বন্ধুরা আমরা এসে ফ্রেশ ট্রেশ কিছু হয়নি, জাস্ট জামা প্যান্ট ছেড়েছি, সবাই জামা প্যান্ট ছেড়েছি আমরা। এখন আমরা ভাত খেতে যাব, মানে আমরা আগে লাঞ্চ করব, লাঞ্চ করে আমরা সমুদ্রে নামবো। তো চলো এখন এখন ওদের দুজনকে আগে লাঞ্চ করে দেবো, কেননা এখন বেশি বাজে না, একটার মতো বাজে, আর ওরা দুজনা বেরিয়েছে একটু রাস্তায়, তো ওই জন্য ওরা আসলে একসাথে আমরা খেতে যাবো হোটেলে। তাই ভাবলাম ওরা কখন না কখন আসবে ঠিক নেই, ওই বাচ্চা দুটোকে আগে লাঞ্চ করিয়ে দিই। চলো ওদের জন্য খাবার এনে রুমে আমরা খাইয়ে দেবো। এখন আমরা যাচ্ছি রুমে খাবার আনতে, সরি রুমে খাবারটা নিয়ে আস আনার জন্য হোটেলে যাচ্ছি খাবার আনতে।
নটা নটা
এইখানেই পাওয়া যাবে?
আমি তো বললো,
আমরা তো জুতোও পরে এলাম না, চলো খালি পায়ে চলে যাবো।
আমি তো পড়িনি, দেখ কি অবস্থা। দেখি জিজ্ঞাসা করি না, বলছিল তো।
কি ভালো কিনতে যাবে?
তাহলে খালি পায়ে।
এদের সঙ্গে দেখা হয়ে গেল, তাই ভাবলাম যে আমরা দুপুরের খাবারটা একবারে নিয়ে নিচ্ছি, হোটেলে আর খেলাম না। আমরা একবারে খাবার টাবার এই যে নিয়ে নিলাম, রুমে গিয়ে আমরা খাবার টাবার খাবো। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা যাবো সমুদ্রে স্নান করতে।
ও মাই গড।
আমরা টাকা কমাতে বলছি না যে রাত্রি।
তো এই দেখো আমরা রুমে আমাদের সবার খাবার নিয়ে চলেছে, তাই ভাবলাম যে সবাই মিলে একসাথে খেয়ে দিয়ে তারপর আমরা স্নান করতে যাবো। কেননা কেননা স্নান করে আসার পর আর খাওয়া দাওয়ার ব্যাপারটা ঝামেলা হয়ে যায়, কিন্তু খাওয়া দাওয়াটা করে নিয়ে মানে ঝামেলাটা মুক্ত হয়ে গেলাম, তারপরে আরাম করে স্নান করবো, ওটাই ভালো লাগছে। তো দেখো আজকে আমরা মিল নিয়েছি, ডিম ভাজা নিয়েছি, মাছ নিয়েছি। তো তারপরে আমরা কয়েকটা রিলস করে নিচ্ছিলাম। এই যে রিলসটা তো তোমাদের মিউজিক তো দিতে পারো না, তোমরা ইনস্টাগ্রামে ভিডিওটা দেখে নিও চাইলে। তো আমরা কিন্তু খুব এনজয় করেছি, ভাই, আমি, সুজাতা দি, আমার বর, মেঘনা, তারপরে মাম, সবাই মিলে ভীষণ মজা করেছি। কয়েকটা রিলস বানিয়ে নিচ্ছিলাম, আর এত মজা হচ্ছে না, ঘুরতে এসে যদি একটু মজা না করি তাহলে আর কী হবে বলো? সবসময় তো আমরা সিরিয়াস থাকি, এবার ঘুরতে গেলে তো একটু আমরা বেখেয়ালি পানা, পাগলামো, হ্যাঁ চাবলামি পানা, এগুলো তো একটু করতেই হয়, না হলে কি করে মুডটা ঠিক থাকবে তাই না বলো? তো
এই যে দেখো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি। এবার আমরা বেরোবো, দীঘা সৈকতের দিকে যাব ঘুরতে। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা।
আর এই ড্রেসটা আমাকে গিফট করেছে সুজাতা দি, আমাকে গিফট করেছে এই ড্রেসটা।
হ্যাঁ,
আর এই ড্রেসটা ওদের জন্য গিফট করেছি, তোমরা আগে আগের ব্লগে দেখেছো। কত সুন্দর লাগছে দুজনকে পরে, দেখো দাঁড়া।
এই যে এবার আমরা বেরোবো, সবাই ঘুরতে বেরোবো। হ্যাঁ, ঘুরে টুরে আমাদেরকে মোটামুটি দশটার মধ্যে ঢুকতে হবে, কারণ হোটেলে যেখানে আছি আমরা ওখানে অ্যাপার্টমেন্টের গেট বন্ধ হয়ে যায় দশটার সময়, তো তার আগে আমাদেরকে ঢুকতে হবে। সো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার রাত্রেবেলা। যদি ওখানে গিয়ে ভিডিও করি, ক্লিপ করি, তাহলে তোমাদেরকে দেখাবো, আর না হলে রাত্রেবেলা দেখা হবে।
চলো আবার তোমাকে একটু দেখাই দিয়ে দাও আমার সিম্পল হ্যান্ডসাম হাজব্যান্ড। দেখো আজকে আমরা সমুদ্রে স্নান করার সময় কেউ ফোন নিয়ে যাইনি, কেননা ফোন নিয়ে গেলে না একটা ঝামেলা। ফোন নিয়ে তো গেলে ছবি টবি তুলতে পারি, সেটা তো ভালোই লাগে, কিন্তু ওই যে ফোন নিয়ে গেলে একজনকে পাড়ে দাঁড়িয়ে থাকতে হবে মোবাইলগুলো নিয়ে, ওটাই হচ্ছে সমস্যা। তার জন্য আজকে আমরা বেশিক্ষণ স্নান করিনি, স্নান টান করে আমরা চলে এসেছিলাম বাড়িতে। তারপরে একটু রেস্ট নিয়েছে, রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তারপরে দেখেছি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তখনই মুডটা আবার খারাপ হলো। তারপরে ভাবলাম না, রেডি হয়ে যখন বেরিয়েছি চলো একটু হাঁটতে হাঁটতে যাওয়া যাক, দেখি বৃষ্টিটা কমে নাকি। তারপর দু এক ফোঁটা পড়তে পড়তে দেখলাম বৃষ্টিটা বেশ কমে গেছে, আর আমরা এখন বিচের কাছে চলে এসেছি প্রায়। কত সুন্দর লাগছে না রাত্রেবেলা দেখতে। এই রাত্রেবেলা ঘোরাটার জন্যই আমরা কিন্তু নাইট স্টে করছি, নাহলে কিন্তু নর্মালি আমরা দীঘাতে আসলে কখনোই রাতে থাকি না, আসি সকালে, রাত্রেবেলা চলে যাই।
বাবু মেয়েটার হাত ধরো, নাহলে এসে ধাক্কা মেরে দেবে।
আর আগের বার সেপ্টেম্বর মাসে, সরি আগের বারই তো বলছি, কেননা তখন তো চব্বিশ সাল ছিল, সেপ্টেম্বর মাসে যখন এসেছিলাম তখন আমরা এক রাত ছিলাম, সকালে চলে গেছিলাম।
খাওয়াবো, কালকে খাওয়াবো।
তাই এবারও কিন্তু তাই সকালে এসছি আমরা, তার জন্য ভাবলাম যে রাতে একটু থাকি।
এ কালকে রুটি, এই দেখো কালকে রুটি ঘুগনি খেলাম, মাছটা নিলে আজকেও পড়ে থাকতো ফ্রিজে।
তো এই যে দেখো আমরা সবাই মিলে বেরিয়ে গেছি, খুবই মজা হচ্ছিলো।
কালকে খাওয়াবো, কালকে খাওয়াবো,
তারপর আমরা না একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম, খুবই ফুচকা খেতে মন চাইছিল।
কালকে খাওয়াবো রে ভাই।
তারপর আমরা ফুচকা টুচকা খেয়ে নিয়ে তারপর আমরা গেছিলাম আবার ওই পাড়ে। এত সুন্দর লাগছিল দেখতে কি বলবো। তো পাড়ে আমরা একটু ঘোরাঘুরি করে নিলাম। তারপরে যে রাত্রেবেলা দেখো আমরা খাবারটা নিতে চলে এসেছি, মানে আমাদের ডিনারটা।
আরে বলছি তোমরা নিজেরাই খাবার, আমি জানি তুমি তিন প্লেট নাও, বেশি নিও না,
তো রাত্রেবেলা এটাই বলা বলি করছিলাম কি খাবো কি খাবো, বাইরে বেশ বাইরে বেরিয়ে কেউ খাবো না, সবাই রুমে নিয়ে গিয়ে খাবো।
বেশি কথা বলো না, তিন প্লেট অর্ডার করো।
তারপর আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, আর আর বিরিয়ানিটা বিরিয়ানি নিয়েছিলাম, আর নিয়েছিলাম এই যে মাছ, এখান থেকে নিয়ে নিয়েছিলাম আমরা ভোলা মাছ ভাজা। মানে একটা ছিল ভোলা ভোলা মাছ পোড়া ছিল একটা, আর একটা ছিল ভাজা। তো আমরা পোড়াটা আমাদের ভালো লাগে না খেতে, তার জন্য আমরা ভোলা মাছ নিয়ে নিয়েছি, পোড়া ভোলা মাছ, তো সরি ভাজা ভোলা মাছ, তো ভাজা ভোলা মাছ আর নিয়েছি বিরিয়ানি। তো এটা হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো দেখো কত সুন্দর লাগছে, কিন্তু ওই যে কালারিং করা না, ওই জন্য আমার বড্ড বিরক্ত লাগে। মাছগুলোকে দেখলেই কেমন একটা ঘেন্না লাগে, এত মানে রং করা রং করা মাছ, বড্ড বিরক্ত লাগে। তারপরে আমরা আবার একটু সমুদ্রের পাড়ে গেলাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল কি বলবো।
I love you সোনা।
আর ওল্ড সরি ওল্ড দীঘাতে গেলে তো আরো বেশি হাওয়া দিত, কিন্তু আমরা যেহেতু নিউ দীঘাতে এসেছি। তারপরে এই যে আমরা নিয়ে নিয়েছি মোমো, সবাই মিলে আমরা মোমো খাচ্ছিলাম। মেঘনাও বলছিল মোমো খাবে, তো তারপর ভাবলাম সব রুমে না হলে, তারপর সবাই মিলে একটা দুটো করে মোমো খেয়ে নিয়েছি, আর ফুচকা খেয়ে নিয়েছি, আর কিছু খাইনি।
এত সস খাস না।
তো এরপর আমরা আবার চলে যাবো রুমে, কেননা অনেকটা রাত হয়ে গেছে। আমাদের তো সাড়ে দশটার আগে যেতে বলেছে, কেননা সাড়ে দশটা আমাদের গেট বন্ধ হয়ে যায়, তার জন্য। তো ছোট্ট একটা ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি। আবার দেখা হবে নেক্সট ব্লগে।